আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাড়ে পাঁচ লাখেরও বেশি আনসার সদস্য নিরাপত্তার দায়িত্বে থাকবেন বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আবদুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। সকালে সাভারের আশুলিয়ার গোকুলনগর উচ্চ বিদ্যালয়ে আনসার ভিডিপি মৌলিক প্রশিক্ষণ পুরুষ ও মহিলাদের উদ্বোধন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন।
যেটা সাড়ে পাঁচ লাখেরও বেশি লোক থাকবে। এখনো আপনারা জানেন যে ভোট কেন্দ্রর সংখ্যা সুনির্দিষ্ট হয় নাই, কারণ রাষ্ট্রের এখনো তো অনেকগুলো আয়োজনের ক্ষেত্রে এখনো আমরা তফসিল পাওয়ার পরে যখন সুনির্দিষ্ট হবে, তফসিলে সুনির্দিষ্টভাবে বলা হবে, তখন সেটার ভিত্তিতে আমাদের চূড়ান্ত। বাট সাড়ে পাঁচ লাখের উপরে আপাতত যে ভোট কেন্দ্র আছে সেটা সাড়ে পাঁচ লাখের উপরে আমাদের মোতায়েন সারা দেশে। নির্বাচনের প্রস্তুতির ব্যাপারে অনেকবার বলা হয়েছে যে আমাদের প্রস্তুতি অ্যাকচুয়ালি এখনকার না, we started after মানে অগাস্ট লাস্ট ইয়ার, মানে গত বছরের অভ্যুদয়ের পর থেকে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। কারণ আমাদেরকে নতুন করে সংস্কারের মাধ্যমে পুরো বাহিনীকে পুনর্গঠন করে, পুরো বাহিনীর যারা সদস্য আছে তাদেরকে ওভারহোলিং করে, এই যে নতুন নতুন ইয়াংদেরকে, আগে তো ইয়াংরা ছিল না, আমরা গত এই দেড় বছরে উইদিন this টাইমের মধ্যে এই আঠারো থেকে পঁচিশ এই এই বয়সের স্ল্যাবের মধ্যে আমাদের নতুন করে membership, basic training and advance ট্রেনিংগুলো করানো হচ্ছে, যেটা অ্যারাউন্ড দেড় থেকে দুই লাখ অলরেডি আমরা করেছি এবং এটা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে মেম্বারশিপের মাধ্যমে। তারপরে আমরা এর মধ্যেই আমাদের ইলেকশনের ট্রেনিং যেগুলো আছে এই এটার সাথে ইন্টিগ্রেট করা থাকে।
স্যার, আমরা এর আগে দেখি।